এই মুহূর্তের বিশেষ গুরুত্বপূর্ণ আপডেট, ঘাটালের বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়ের এক্স হ্যান্ডেলে পোস্ট। কেশপুর থানায় এসেছি আমরা। তন্ময় ঘোষ, যিনি সাধারণ সম্পাদক, তাকে গ্রেপ্তার করলো মমতার দলদাস পুলিশ। আরও অনেক কর্মীকে গ্রেপ্তার করেছে। এইভাবে বিজেপিকে আটকে রাখতে পারবেন না আপনারা। মানুষকে সন্ত্রাস করে ভয় দেখিয়ে কতদিন আটকে রাখবেন? যত আটকাবেন তত পদ্ম ফুল ফুটবে। এবার এক্স হ্যান্ডেলে হিরণ চট্টোপাধ্যায়ের একটি ভিডিও পোস্ট দেখে নিন।
স্বেচ্ছায় এসে জেল খাটবো, স্বেচ্ছায়। জীবনে কোনোদিন কারো কোনো ক্ষতি করিনি। আমার এই 59 বছর বয়সে কোনো মানুষ বিপদে পড়লে আমার কাছে ছুটে এলে আমি তার সুদের উপরে টাকা দিয়েও তাই টাকা দিয়ে সাহায্য করি। নিজের বউকে নিজে মেরে দিল। কেশপুরের প্রত্যেকটা তৃণমূল নেতা জানে যে তার বউকে সে নিজে মেরে, তারপর 4 মাস জেল খাটতে হয়েছে। বাচ্চা ছেলে পর্যন্ত জানে একটা। প্রত্যেকটা ফলস কেসে আমাকে ঢুকিয়েছে। 19 সালে ফলস কেসে আমাকে, আমার কোনো কেসই ছিল না, আমি অসুস্থ, আমার হাত পা তখন পঙ্গু, এসপি অফিস ঘেরাও হয়েছে, আমি যেতে পারিনি, আমাকে মোটরসাইকেলে করে নিয়ে গেছে। ওই এফআইআর আমার নাম নেই, আমাকে সোনার দেখিয়ে আটকে রেখে দেওয়া হলো। যারা ছিল মিটিংয়ে তাদের 31 দিনে বেল, আমার 50 দিনেও বেল হয়নি। আমাকে সোনের দেখিয়ে রেখে দিল, 6 মাস 5 মাস আমাকে আটকে দিল। বিভিন্ন কেসে, মার্ডার কেস, বিভিন্ন কেসে একটার পর একটা 5 বার রিমান্ড নিচ্ছে আমাকে বিজেপি করার অপরাধে।
কি আর বলার আছে, এটা শুধু এটুকুই বলবো যে একটা যে এমপি দেব নোংরা রাজনীতি করছে, শুধুমাত্র মুখেই বলে যে হিংসা চায় না, সন্ত্রাস চায় না। দেখতে পাচ্ছেন হিংসা সন্ত্রাস প্রত্যেকটা কাজই সে মানে ভালোভাবে করে যাচ্ছে। সবংয়ে আমাদের মণ্ডলের জিএস অজিত চৌধুরী, তাকেও অ্যারেস্ট করিয়েছে। সমস্ত আমাদের এখনও পর্যন্ত প্রায় 12 জন কর্মীর মাথা ফাটছে, হাত ভাঙছে, রক্তারক্তি করে দিচ্ছে এবং তন্ময় ঘোষকে এভাবে মিথ্যে মামলায় ফাঁসিয়ে অ্যারেস্ট করে রাখছে। হার নিশ্চিত জেনে ভয় পেয়ে এই ধরনের কাজকর্ম করছে।
করে থাকি স্বেচ্ছায় এসে জেল খাটবো, স্বেচ্ছায়। জীবনে কোনোদিন।